বাচ্চাদের সময় মতো প্রোটিন সমৃদ্ধ খাবারের জন্য, খাবারের প্রতি অনীহা দূর করার জন্য কয়েকটি পয়েন্ট খুব গুরুত্ব সহকারে দেখা উচিত প্রত্যেকটি বাবা মাকে। প্রায় সকল প্যারেন্টসেরই একটি কমন কমপ্লেইন হচ্ছে তাদের বাচ্চাদের খাবারের প্রতি অনীহা রয়েছে। সকালবেলার নাস্তার মাধ্যমে আপনার সন্তানের কি শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পাচ্ছে, নাকি শুধু পেট ভরছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাচ্চাদের প্রোটিন সমৃদ্ধ খাবারের জন্য, খাবারের প্রতি অনীহা দূর করার জন্য কয়েকটি পয়েন্ট খুব গুরুত্ব সহকারে দেখা উচিত প্রত্যেকটি বাবা মাকে। যেমন, আপনার বাচ্চা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই কোনো কিছু না খেয়েই মাদ্রাসা কিংবা স্কুলে চলে যাচ্ছে কিনা, সকালবেলা ঘুম থেকে উঠেই আপনার বাচ্চার কোনো ধরনের খাবারের প্রতি অনীহা আছে কিনা। যদি তাই হয় তাহলে এই ভিডিওটি সেই সব পুষ্টি সচেতন বাবা মায়েদের জন্য যারা সন্তানের প্রোটিন সমৃদ্ধ খাবার নিয়ে চিন্তিত। যেহেতু আপনার সন্তানকে প্রতিদিন ঘুম থেকে উঠেই স্কুলে কিংবা মাদ্রাসায় চলে যেতে হচ্ছে, আপনি জানেন কি সকালবেলা ঘুম থেকে উঠেই বাচ্চাদের প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া উচিত? কারণ স্বাস্থ্যকর চর্বি সমৃদ্ধ খাবার মস্তিষ্কের বিকাশ ও শারীরিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। কেমন হয় যদি একটি খাবারে বারোটিরও বেশি প্রোটিন সমৃদ্ধ উপকরণ থাকে? সকালবেলা প্রোটিন সমৃদ্ধ খাবার আপনার সন্তানের সারাদিনের ক্লান্তি দূর করে, লেখাপড়ায় মনোযোগ বৃদ্ধি করে। সকালবেলা নাস্তার মাধ্যমে আপনার সন্তানের কি শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পাচ্ছে, নাকি শুধু পেট ভরছে? পিতামাতা হিসেবে আমরা সকলেই চাই আমাদের সন্তানরা উন্নতি লাভ করুক, কিন্তু আপনি জানেন যে প্রোটিন তাদের শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশের জন্য সবচেয়ে প্রয়োজনীয় পুষ্টিগুলোর মধ্যে একটি। এটি পেশি তৈরিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং তাদের শক্তি সমৃদ্ধ দিনগুলিকে আরও ত্বরান্বিত করে তোলে। প্রায় সকল প্যারেন্টস এরই একটি কমন কমপ্লেইন হচ্ছে তাদের সন্তানদের খাবারের প্রতি প্রচুর পরিমাণে অনীহা রয়েছে। অনীহা তো থাকবেই। আমরা যে খাবারগুলো প্রতিনিয়ত বাচ্চাদেরকে দিচ্ছি তাতে কি আদৌ কোনো প্রোটিন সমৃদ্ধ গুণাগুণ রয়েছে, নাকি শুধু খাবারের প্রতি আকর্ষণ বাড়াতে কৃত্রিম ক্ষতিকারক মিষ্টি খাওয়াচ্ছি? উচ্চমানের প্রোটিনের সাথে সুষম পুষ্টি, স্বাস্থ্যকর বিকাশের জন্য প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থ, কৃত্রিম রং বা কৃত্রিম স্বাদমুক্ত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেমন খেজুরের চিনি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, গোল্ডেন কিশমিশ, ফুল ক্রিম গুঁড়া দুধ ও আরও প্রোটিন সমৃদ্ধ কার্যকরী উপকরণসমূহ, যেখানে রয়েছে ভিটামিন ই সমৃদ্ধ অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম, প্রোটিন ও ফাইবার, omega three fatty acid, iron ও জিঙ্ক, অ্যামিনো অ্যাসিড সহ আরও বিভিন্ন উপাদানসমূহ, যেগুলো কোষ্ঠকাঠিন্য দূর করে, হজমে সহায়তা করে, দাঁতের ক্ষয় ও মাড়ির রোগ প্রতিরোধে সাহায্য করে, রুচি বৃদ্ধি করে এবং অন্যান্য খাবারের প্রতি অনীহা দূর করে। তাই আপনি আপনার সন্তানের একজন গর্বিত ও সচেতন বাবা মা হিসেবে নিশ্চিত করুন যে এটি একটি উপভোগ্য ও প্রয়োজনীয় পুষ্টিগুণে পরিপূর্ণ।